ভাই ব্রাদার্স, আমি একটা সমস্যা গেলাম, এটা আসলে সিঙ্গারা। আর আমি এখন আছি দুবাইতে। তো এটা হলো সিঙ্গারা, কিন্তু এরা কইতেছে এটার নাম নাকি সমোসা। একটু চাটনি দিছে আর এটা দিছে। এটার দাম হইতেছে দুই গ্রাম। তাইলে একটু খুইলা দেখি এটা ভিতরে কি, আমার দেশি মতো নাকি। আচ্ছা, তাহলে এটার ভিতরে হচ্ছে আলু দিছে, ঠিক আলুর ভর্তাটা দিছে, আর হইলো একটু চাটনি দিছে। একটু খায়া তাহলে একটু টেস্ট করে দেখি এটা অবস্থা কি। পুরো বাংলাদেশের মতোই স্বাদ, কিন্তু হালকা একটু ইন্ডিয়ান ভাব আছে, যেহেতু এটা ইন্ডিয়ান একটা রেস্টুরেন্ট, ইন্ডিয়ান ভাব আছে। স্বাদ খারাপ না ভাই। সমোসা ভাই, ওরা সমোসা কয়, কিন্তু আসলে এটা সিঙ্গারা, শুধু আলুটা ভরে গেছে, আলু ভর্তা দিয়ে ভেতরে, কিন্তু অস্থির। Thank you.